জিহাদ খান দিল, আমি মাদিহাকে, আমি রায়হান 1000, আমি 1000 টাকা দিচ্ছি। কিয়ামতের দিবসে মাদিহার জন্য আমাকে সাথে জান্নাতে নিয়ে যায়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حميم. تنزيل الكتاب من الله العزيز الحكيم. ما خلقنا السماوات والأرض وما بينهما إلا بالحق وما بينهما إلا بالحق وأجل مسمى. والذين كفروا عما أنذروا معرضون. قل أرأيتم ما تدعون من دون الله أروني ماذا خلقوا من الأرض أروني ماذا خلقوا من الأرض أم لهم شرك في السماوات ائتوني بكتاب من قبل هذا أو أثارة من علم أو أثارة من علم إن كنتم صادقين. ومن أضل ممن يدعو من دون الله من لا يستجيب له إلى يوم القيامة وهم عن دعائهم غافلون.
صدق الله العظيم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু চিৎকার মেরে বলতে হবে মাশাআল্লাহ। আরো যদি ও যে তেলাওয়াত করেছে, আমি অভিভূত হয়েছি। আমি আর রায়হান একজন ইন্ডাস্ট্রিয়াল, বাংলাদেশের একজন প্রখ্যাত একজন ব্যবসায়ী, তার সন্তান যে এত ভালো কোরআন পড়তে পারে আজকে না দেখলে বিশ্বাসই করতাম না। বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আমরা প্রিয় মাসুম ভাইকে দোয়া করছি, ওনার যে মানসিকতা, আল্লাহ যেন এই মাদিহার কারণে যেন আজকের এই মাহফিলে আমরা যারা এসেছি, ও নিষ্পাপ বালিকা, ওর কারণে জন্য আল্লাহ আমাদের সকলের আজকে শবে বরাত, আজকে বরাতের রাত, এই রাত্রিতে আমরা সবাই দোয়া করছি আমাদের সন্তানদেরকে মাদিহার মতো হাফেজা হওয়ার তৌফিক দান করে, আমিন। আরো জোরে বলছি আমিন। আমরা কে কে চাই যে মাদিহার মতো আমাদের সন্তানগুলো হাফেজা হোক? আল্লাহুম্মা আমিন। আর পাশেই আমাদের বিশ্বজয়ী হাফেজ কারী আবু রায়হান, ওর মতো হাফেজ তো আমরা স্বপ্ন দেখি, ঠিক কিনা যারা বলেন? আল্লাহ আজকে এই শবে বরাতের রাত আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আকাশে চলে আসছেন। আমরা আল্লাহর কাছে প্রাণ খুলে আমরা দোয়া করছি, আল্লাহ যেন আমাদের প্রত্যেকের ঘরে ঘরে একজন আবু রায়হান দান করে বলে আমিন। আমি আর রায়হান এখানে আসলে মাদিহাকে পুরস্কৃত করার মতো না, তারপরেও মাদিহার একটা পরিচয় আছে। ও গত কয়েক মাস আগে নাকি কত 300, এই আপনাদের কুমিল্লার 300 মাদ্রাসা ব্যাপী একটা প্রতিযোগিতা হয়েছিল, কোরআন প্রতিযোগিতা 5 পাড়ার, সেখানে আপনাদের এই গ্রামের মাদিহা 1 নম্বর হয়েছে। আল্লাহু আকবার। আমি জিহাদ কান্দি, আমি মাদিহাকে আমি রায়হান 1000, আমি 1000 টাকা দিচ্ছি। কে আমাদের দিবসে মাদিহার জন্য আমাকে সাথে জান্নাতে নিয়ে যায়? নিবা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক, আমিন।